আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম কাজী ফার্নিচার টু। আমি আপনাদের সাথে রয়েছি মাওলানা রাইসুল ইসলাম। তো সবসময় কিছু নিউ এবং আধুনিক কিছু furniture নিয়ে আসি। তো আজকে একটি চমৎকার একটি ডিজাইনের ওয়ার্ডরোব নিয়ে আসছি। এই ওয়ার্ডরোবটাকে বলা হয় কদম ফুল ওয়ার্ডরোব। এই ওয়ার্ডরোবটা প্রায় আমরা আগে দুই দুই পায়া দিয়ে তৈরি করতাম, তো এবার একটু আরেকটু ব্যতিক্রম ভাবে তৈরি করেছি। সেটা হচ্ছে এটা কদম ফুলের সাথে আমরা আরেকটু গর্জিয়াস করার জন্য পিলার যোগ করেছি। দেখতে পাচ্ছেন যে দুই সাইডে আমরা পিলার যোগ করেছি। এমনিতে অন্য সময় আমরা দুই দুই পায়া দিয়ে সিম্পল কিছু নকশা করে করি, তো এটা আরেকটু গর্জিয়াস এবং আরেকটু আকর্ষণীয় যাতে হয়, আরেকটু দেখতে যাতে আরেকটু সুন্দর হয়, যার জন্য আমরা এইভাবে পিলার দিয়ে করেছি। তো যাই হোক, এই চমৎকার ওয়ার্ডরোবটি নিয়ে বিস্তারিত আলোচনা করার আগে প্রাইসটি বলে দিচ্ছি। এই প্রাইসটি পড়বে অনলি ছাব্বিশ হাজার টাকা। যারা ঢাকার মধ্যে থাকবেন তাদের জন্য ফ্রি ডেলিভারি, ঢাকার বাইরে যারা থাকবেন তাদের ক্ষেত্রে থাকবে আমাদের আলোচনা সাপেক্ষে ভাড়াটা নির্ধারিত হবে। তো কেন এটা ছাব্বিশ হাজার টাকা পড়বে, কেন আমি এটা পঁচিশ হাজার টাকায় পারছি না, সে বিষয়ে আজকে আপনাদের আলোচনা করব। তো দেখা যাক যে এই যে ওয়ার্ডরোবটা দেখতে পাচ্ছেন, এই ওয়ার্ডরোবের ডোয়ারগুলো সাধারণত অন্য অন্য ওয়ার্ডরোব থেকে বড়। ইদানিং আমি যে কয়েকটাই ওয়ার্ডরোবের ভিডিও ভিডিও করেছি রিসেন্টলি, প্রত্যেকটা ওয়ার্ডরোবের একটু ব্যতিক্রম করে তৈরি করেছি। এগুলার আপনার ডোয়ারের ভিতরের মুখটা অন্য অন্য বড় দেখতে পারতেছেন। এটা প্রায় কাঠ নিয়ে প্রায় তেত্রিশের থেকে হয় দুই এক সুতা কম আছে। আরেকটা বিষয় হচ্ছে যে এই ওয়ার্ডরোবতে যে জয়েন্টগুলো করা হয়েছে, এটা হচ্ছে ফিঙ্গারিং জয়েন্ট বলে। এখানে আপনার যে জয়েন্টটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে সম্পূর্ণ একটা ফিঙ্গারিং জয়েন্ট। কারণ দেখা যায় এইখান থেকে যদি আমরা এখানে তার কাটাটা মারি, সেক্ষেত্রে দেখা যায় ওয়ার্ডার ফাঁক হয়ে যায় বা কাপড় চোপড় ভারী রাখলে টানা টানাটানি করার ক্ষেত্রে একটু এখানে জয়েন্ট ফাঁক হয়, যার কারণে এই আধুনিক জয়েন্টটা করা হয়েছে। এই জয়েন্টটার নাম হচ্ছে ফিঙ্গারিং জয়েন্ট। এবং এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ দুই সুতা বোর্ড দেওয়া, পিওর গর্জনের বোর্ড দেওয়া। এটা আমরা একটি সুন্দরভাবে বিটের মাধ্যমে খাঁজ কেটে একদম এই পর্যন্ত বোর্ডটার ভিতর পর্যন্ত দিয়ে দিয়েছি, যাতে কখনো বোর্ডটা কোনো ধরনের সমস্যা না হয়। এবং ভিতরে দেখতে পাচ্ছেন এক অরিজিনাল পিওর গর্জনের বোর্ড। এমন এইখানে সবসময় কাঠ মেপে দেখায়, এখানে আছে প্রায় এক ইঞ্চি বলি, আসলে এখানে থাকে সাত সুতা, সাত সুতাকেই আমরা এক ইঞ্চি বলি, কারণ রান্দা টান্দা করে আমাদের এক সুতা কাঠ কম হয়। তো এই সাত সুতাকে সবাই আমরা এক ইঞ্চি ধরা হয়। এটা হচ্ছে কাঠের জগতে একটি মাপ। তারপরে এখানে দেখতে পাচ্ছেন গামারিটাও আপনার পাকা সাত সুতার মতো আছে। ইভেন কি পুরা ডোয়ারটা যে বের করি, যেহেতু ভিতরের কাঠটা, এই কাঠটা যেহেতু অতটুকু মজবুত বা অতটুকু মোটা না দিলেও হয়, সেক্ষেত্রে আমরা এই কাঠটা পাঁচ সুতা দিই, কারণ এটা এক ইঞ্চি প্রয়োজন পড়ে না, পাঁচ সুতায় এনাফ যথেষ্ট। কারণ এটার মধ্যে ওরকম কোনো চাপ পড়ে না। মেইনলি একটা ওয়ার্ডারের চাপ পড়ে এই দুইটা কাঠ, এটা আর এই সামনের এটা, এই যে যথেষ্ট পরিমাণ আমরা চেষ্টা করি ভালো দেওয়ার। এখানে আপনি ফাইবারগুলো দেখতে পারতেছেন কাঠের, এই যে ফাইবারগুলো, এগুলো এক একমাত্র অরিজিনাল চিটাগাং সেগুনের মধ্যে এই ফাইবারগুলো উঠে।
শুধু আপনি এই একটা ডোয়ার না, আমি প্রতিটা ডোয়ারই যদি খুলি প্রত্যেকটা ডোয়ারের কোয়ালিটি একই রকম, একই মাপ, একই কোয়ালিটির ওয়ার্ডার। আরেকটা যে বিষয় সেটা হচ্ছে আপনার ভিতরে গভীরতা। অনেকে ভিতরে গভীরতা চান, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি যে এটার ভিতরে গভীরতা আছে আপনার আঠারো, কখন আমরা সতেরো দেই। এটা একটু আমি যতটুকু সম্ভব হয়েছে বড় করে ভিতরে পাঁচটা বড় করে তৈরি করেছি। তারপর এখানেও আপনি দেখতে পাচ্ছেন যে এখানে পাল্লার ভিতরে তিনটি সাপোর্ট দেওয়া হয়েছে। এতটুকু অল্প একটু পাল্লার মধ্যে যতটুকু সম্ভব আমার সাধ্য অনুযায়ী যতটুকু হেভি করে তৈরি করা যায় অতটুকু ভাবেই করেছি। আপনি পাল্লাটা তিনটি সাপোর্ট দেওয়া হয়েছে এবং ভিতরে কাঠের কোয়ালিটি এবং মান দেখতে পাচ্ছেন। যারা কাঠ চিনেন তারা চিটাগাং সেগুনের ফাইবার এগুলো দেখলেই বুঝবেন। আর আমরা ভিতরে যে কাঠগুলো লাগাইছি, ভিতরে যতটুকু কাঠ লাগানো হয়েছে এটা অরিজিনাল আপনার গামারি কাঠ। এই ওয়ার্ডারটি পাশে আছে, আপনার পাশে এইভাবে যে আমরা ফিট হিসাব করি এভাবে আছে পাঁচ ফিট, আর উচ্চতা যে আমরা হিসাব করি তাহলে উচ্চতাটা হয় আপনার প্রায় সাড়ে চার ফিটের মতো হয় আর কি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তো আপনি এখানে আছে আপনার চার ফিট চার ইঞ্চি আছে, অরিজিনালি চার ফিট চার ইঞ্চি আছে। তো আমরা সাড়ে চার ফিট হিসাবে আমরা এটাকে ধরি আর কি। তার এটা এইভাবে পাশে আছে আপনি পাঁচ ফিট, সব ওয়ার্ডার পাশে থাকে পাঁচ ফিট। এই চমৎকার ওয়ার্ডারটি ছাব্বিশ হাজার মেইন কারণ হচ্ছে এটা কাঠের গুণগত মান, এবং আরেকটি কারণ যেটার দাম এটাকে আরো বাড়িয়ে দেয় সেটা হচ্ছে পিলার। এই পিলারের কারণে এই অর্ডারটা আমি এক হাজার হিসাব, আসলে যদি আমি হিসাব করি তাহলে এটা এক হিসাবে এটা সাতাইশ হাজার টাকা পরে, এটাতে আমি যে পরিমাণ খরচ করছি, তারপরও যেতটুকু আমার সাধ্য, আসলে যেতটুকু না করলেই না, আমি দেখছি যে ছাব্বিশ হাজার করলে আমার মোটামুটি চলবে। এই জন্য আমি আপনাদেরকে ওই এক হাজার টাকার নিজের থেকে ডিসকাউন্ট করে দিয়েছি, ছাব্বিশ হাজার টাকা করে দিয়েছি এই অর্ডারটি। আর এই অর্ডার সেম এই কদম ফুল অর্ডারটি আপনার পিলার নকশাটা না দিয়ে এখানে আমরা দুই দুই নকশা দিই। দুই দুই নকশা বলতে এখানে আমি সবার একটা নমুনা দেখাই। এই যে আলমারির পায়াটা দেখতে পারতেছেন, এটাকে বলা হয় দুই দুই পায়া। এই যেমন একটা দুই পায়া দিয়ে একটা নকশা করা হয়েছে, এটাকে বলে দুই পায়া। যদি আমি এরকম দুই পায়া দিয়ে এই অর্ডারটি তৈরি করি সেক্ষেত্রে এটা আপনাদের জন্য পঁচিশ হাজার টাকা হলে আমি এই চমৎকার অর্ডারটি, আকর্ষণীয় অর্ডারটি আপনাদেরকে দিতে পারবো। যারা ঢাকার মধ্যে নিতে চান তারা চাইলে এটা ফ্রি ডেলিভারি দিব আমরা অবশ্যই। আর যারা ঢাকার বাহিরে তাদের জন্য আমাদের আলোচনা সাপেক্ষে ভাড়াটা নির্ধারিত হবে। আর সবচেয়ে বড় যে বিষয়টা, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং বিস্তারিত যে কোনো জিনিস জানার জন্য আপনি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আপনাদের একটি কমেন্ট বা একটি লাইক এবং শেয়ারের দ্বারা আল্লাহ তাআলা রিজিকের ফয়সালা করে দিবে। কারণ দেখা গেছে হয়তো furniture এটা হয়তো আপনার দরকার নেই, আপনি শেয়ারের মাধ্যমে হয়তো আপনার কোনো পরিচিত ভাই বা কোনো বন্ধুর এই অর্ডারটি প্রয়োজন করে পড়বে বা লাগতে পারে, যে লাগলে তার মাধ্যমে হয়তো আমার রিজিকের ফয়সালা হবে। যাই হোক, আপনারা চাইলে সরাসরি শোরুমে ভিজিট করতে পারেন। আমার মোবাইল নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে এবং শোরুমের অ্যাড্রেসটি সরাসরি এবং ডিটেল ভাবে ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তারপরে আপনারা যারা আসতে চান, ঢাকা শহরের মধ্যে ঐতিহ্যবাহী স্থান হচ্ছে লালবাগ কেল্লা। এই লালবাগ কেল্লা সবাই চিনেন। আপনারা যদি বেশি কষ্ট করে লালবাগ কেল্লা পর্যন্ত আসতে পারেন বা আজিমপুরে আসতে পারেন, যা এখানে আমাদের একদম পরিচিত ঢাকা শহরের মধ্যে বা যে কোনো যে যে প্রান্তে থাকুক না কেন, আজিমপুর এবং লালবাগ কেল্লা এটা সবাই কম বেশি জানে। তো এই এই পর্যন্ত যদি আসেন, বাকিটা আপনাদেরকে যে আমরা রিসিভ করব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ধরনের আকর্ষণীয় আরো furniture পেতে বা দেখতে আপনারা আমাদের সাথে সঙ্গে আমাদের সঙ্গে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা সরাসরি আপনার ডাইরেক্ট ইমোতে কল দিবেন বা একটি অর্ডার সম্পর্কে বা একটি মাল সম্পর্কে যতটুকু আমরা বলি আসলে দেখা যায় অতটুকু কম হয়ে যায়, আর অনেক কিছু বলার থাকে, অনেকগুলো দেখার থাকে, জায়গা সম্পদ স্বল্পতার কারণে দেখাতে পারি নাই। পার্সোনালি ভাবে যদি আপনি অর্ডার নিতে চান বা যে কোনো অর্ডার নিতে চান, আপনি ভিডিও কল দিবেন, দিয়ে আপনার এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়ে নেবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।